জয়তু শ্রীরামকৃষ্ণ। একদিন শ্রীরামকৃষ্ণদেব ভক্তদের বলছেন, ঈশ্বরের কার্য কিছু বোঝা যায় না। ভীষ্মদেব শরশয্যায় শুয়ে পাণ্ডবেরা দেখতে এসেছেন, সঙ্গে কৃষ্ণ এসেছেন। খানিকক্ষণ পরে দেখলেন ভীষ্মদেব কাঁদছেন। পাণ্ডবেরা কৃষ্ণকে বললেন, কৃষ্ণ, কি আশ্চর্য, পিতামহ অষ্টবসুর এক বসু, এর মতো জ্ঞানী দেখা যায় না, ইনিও মৃত্যুর সময় মায়াতে কাঁদছেন। কৃষ্ণ বললেন, ভীষ্ম সেই জন্য কাঁদছেন না, ওকে জিজ্ঞাসা করো দেখি। জিজ্ঞাসা করতে ভীষ্ম বললেন, কৃষ্ণ, ঈশ্বরের কার্য কিছু বুঝতে পারলাম না। আমি এই জন্য কাঁদছি যে সঙ্গে সাক্ষাৎ নারায়ণ ফিরছেন, কিন্তু পাণ্ডবদের বিপদে শেষ নেই। এই কথা যখন ভাবি, দেখি যে তার কার্য বোঝার জোর নেই। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে নবম অধ্যায় এই বিষয়টি অতি সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধের পর যুধিষ্ঠিরের মনে ভয়ানক দুঃখ, কিছুতেই তিনি শান্তি পাচ্ছেন না। কেবলই ভাবছেন, হায়, এ কি করলাম, নিজের ভোগের জন্য সামান্য রাজ্য লোভে কত প্রাণী হত্যা করলাম, কত অক্ষৌহিণী সৈন্য ধ্বংস করলাম, কত বালক, ব্রাহ্মণ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই, এমনকি গুরুদেব পর্যন্ত এই কুরুক্ষেত্রের যুদ্ধে বধ করেছি। অনন্তকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করলেও আমার নিস্তার নেই। আমারই রাজ্য লাভের জন্য, আমারই অজ্ঞানতার জন্য এই মহা অনর্থ ঘটেছে। যুধিষ্ঠিরের এই বিষাদ দেখে সবাই ব্যাকুল। শ্রীকৃষ্ণ এবং ত্রিকালদর্শী ঋষিরা পুরাতন ইতিহাস এবং ধর্মশাস্ত্র বিচার করে যুধিষ্ঠিরকে বোঝাতে চেষ্টা করলেন যে ন্যায় যুদ্ধে শত্রু বধ করলে কোনো পাপ হয় না। কিন্তু যুধিষ্ঠির মন থেকে কোনো রকমই আত্মীয় বধ চিন্তা যাচ্ছে না। তিনি বললেন, আপনারা বলছেন বটে ধর্মযুদ্ধে প্রাণীবধ দোষ নেই, রাজধর্মের বিরুদ্ধ নয়, কিন্তু এ কথা তো আমার মন প্রবোধ মানছে না। রাজা যদি প্রজা পালনের জন্য, শত্রু নাশের জন্য যুদ্ধ করে এবং তাতে যদি প্রাণী বধ হয়, তাহলে অধর্ম হয় না বটে, কিন্তু আমার পক্ষে তো তা প্রযোজ্য নয়। আমি রাজ্য লাভে যুদ্ধ করে প্রাণীবধ করেছি, সুতরাং অনন্ত নরক ভোগ আমার করতেই হবে।
এখন আপনারা আমায় বৃথা আশ্বাস দিচ্ছেন, এতে লাভ কি হবে? যদি যুদ্ধের আগে আমায় বারণ করতেন তবেই যথার্থ বন্ধুর কাজ হতো। যুধিষ্ঠিরকে কোনোরকমই শান্ত করা যাচ্ছে না দেখে ঠিক হলো যে সর্বশাস্ত্রজ্ঞ এবং তত্ত্ববিদ ভীষ্ম তো এখনও শরশয্যায় প্রাণ ধারণ করে রয়েছেন, তার কাছে গিয়ে ধর্মের গূঢ় তত্ত্ব শুনলে সকলের সব সন্দেহ দূর হবে। শ্রীকৃষ্ণ এই প্রস্তাবে সম্মতি দিয়ে বললেন, চলুন আমরা সকলে মিলেই তার কাছে যাই। জয় শ্রীরামকৃষ্ণ।